আমার সাথে এই আলোচনায় যারা আজকে যুক্ত হয়েছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করতে যাচ্ছি। ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি, অথচ জনমনে ব্যাপক প্রশ্ন, আসলে আদৌ এবং আসলে কি এই নির্বাচনটি হতে যাচ্ছে? আমার কাছেও নানাজন প্রশ্ন করছেন এবং টেলিফোন করছেন এবং তারা জানতে যাচ্ছেন যে ভাই, আদৌ কি নির্বাচনটি হবে? আমার কথা হচ্ছে, এই নির্বাচনটি না হওয়ার সম্ভাবনাই বেশি, অথবা এই নির্বাচনটি শেষ মুহূর্তে বানচাল হয়ে যেতে পারে। কারণ সাধারণ জনগণ থেকে শুরু করে বাংলাদেশ নিয়ে যারা ভাবেন, আলোচনা করেন এবং সবাই ভাবছেন যে এই নির্বাচনটি মূলত বাংলাদেশকে দীর্ঘমেয়াদী কোনো স্বস্তি দেবে না। কারণ যেভাবে এই নির্বাচনটি করবার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ ডক্টর ইউনূস যেভাবে এই নির্বাচনটি প্ল্যান করছেন, সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অস্থিতিশীল সরকার হতে যাচ্ছে। এ ব্যাপারে কোনো সন্দেহ কিন্তু পণ্ডিতদের মাঝে নেই, অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকদের মাঝে নেই। ডক্টর ইউনূস দেখুন কি করেছেন, তিনি এই নির্বাচনটিকে সাজিয়েছেন বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়ার সম্পূর্ণ বাইরে রেখে, যেখানে তাদের ন্যূনতম ৫০ ভাগ মানুষ, ৫০ থেকে ৬০ ভাগ মানুষ এই দলের সাথে সংযুক্ত। তাদেরকে যখন আপনি বের করে দিলেন, অর্থাৎ ন্যূনতম ৫০ ভাগ মানুষ এই নির্বাচনের সাথে সম্পৃক্ত নয়। তাদের নেত্রী কিন্তু সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগ সভানেত্রী সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এবং সমর্থকরা ভোট কেন্দ্রে যাবে না, তারা সম্পূর্ণভাবে বয়কট করবে। এরপরে আসুন ডক্টর ইউনূস আসলে কি করতে যাচ্ছেন এই নির্বাচনের দিনে। আমাদের কাছে যে তথ্য উপাত্ত আসছে, অত্যন্ত ইউনূসের কাছের লোক থেকে যে তথ্য উপাত্তগুলো আমরা পাচ্ছি সেটি অত্যন্ত ভয়ঙ্কর। ইউনূস তার ক্ষমতায় থাকবার প্রক্রিয়াকে বাড়ানোর জন্য যেটি করতে যাচ্ছে সেটি হচ্ছে হা ভোটকে যে কোনোভাবে, আপনি ভোট দেন বা না দেন, হা ভোট কিন্তু ইতিমধ্যেই জয়ী হয়ে গেছে এবং তারা জয়ী করে ফেলেছেন, অর্থাৎ হাকে জয়ী করা হবে যদি নির্বাচনটি হতে পারে। এবং আরও যেটি ভয়ঙ্কর তথ্য এবং আমাদের বিএনপির বন্ধুদের জন্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি তারা এটা বুঝবেন, সেটি হলো যে বাংলাদেশের ইতিহাসে কিন্তু এমনিতেও যে দল সরকারে থেকেছে সেই দল যখন তাদের অধীনে ক্ষমতা নির্বাচন করেছে, সেই নির্বাচনে সরকারি দলের বাইরে বিরোধী দল কখনোই ক্ষমতায় আসেনি। সেই ইতিহাস থেকেও যদি দেখেন, আজকে কিন্তু ডক্টর ইউনূসের ছাতার নিচে মূলত জামাত ক্ষমতায়, জামাত এনসিপি ক্ষমতায়।
তো এই প্রক্রিয়ায় যে নির্বাচনটি হবে, যদি হতে পারে ১২ই ফেব্রুয়ারির নির্বাচনটিতে, সেই নির্বাচনে কোনোভাবেই বিএনপি জয়ী হতে যাচ্ছে না। অর্থাৎ ডক্টর ইউনূস তার মেটিকুলাস ডিজাইন যেটাকে তিনি বলে থাকেন, সেই প্রক্রিয়ার মাধ্যমেই এবং তার উদ্দেশ্যকে বাস্তবায়িত করবার জন্যই, মার্কিনী উদ্দেশ্যকে বাস্তবায়িত করবার জন্যই কিন্তু ইতিমধ্যে তাদের কিন্তু গ্রাউন্ড ওয়ার্ক তারা করে ফেলেছে। দেখুন, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ছাত্রদেরকে যেভাবে তারা জয়ী করেছে, এই জয়ী প্রক্রিয়াটা কিন্তু স্বচ্ছ ছিল না, সবাই এখন বলছে, এবং কারচুপির মাধ্যমে জয়ী করা হয়েছে এ কারণেই, সেটি হলো জনগণকে তৈরি করা, জামাতের বিজয়টাকে যাতে জনগণ মেনে নিতে পারে। অতএব ডক্টর ইউনূস যে পরিকল্পনাটি করছে সেটি হচ্ছে খুব সূক্ষ্মভাবে, খুব অত্যন্ত আমেরিকার সাথে কোঅর্ডিনেট করে তারা এই পরিকল্পনা করছে। এবং আমরা আরও যেটা ভয়ঙ্কর তথ্য পাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে দ্বিধা বিভক্ত এবং সেনাবাহিনীর একটা পাওয়ারফুল অংশ এই প্রক্রিয়াটিকে বাস্তবায়ন করতে যাচ্ছে। অর্থাৎ জামাতের বিজয়কে তারা, জামাত এনসিপির বিজয়কে তারা নিশ্চিত করবে ডক্টর ইউনূসের ছায়ায় রেখে। অতএব এখন সমস্যাটা হলো, এই যে নির্বাচন ডক্টর ইউনূসের পরিকল্পনা মাফিক এই নির্বাচনটি মনে করেন হয়ে গেল এবং জামাতকে তারা ক্ষমতায় নিয়ে আসলো। তার যখন একবার ক্ষমতায় নিয়ে আসলে তখন তাকে তো নামানো অনেক কষ্টের ব্যাপার হওয়ার কথা, কিন্তু যে প্রক্রিয়ায় এটি করা হবে তাতে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ বিএনপি সহ যাদের সমর্থকরা এই প্রক্রিয়ার মাধ্যমে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তারা কি মনে করেন বসে থাকবে? তারা বসে থাকবে না। অতএব বাংলাদেশ এই নির্বাচনের মাধ্যমে যে স্থিতিশীলতা অর্জন করবার কথা ডক্টর ইউনূস বলছে, সেটি কোনো মতেই যে হতে যাচ্ছে না, সেটি সুস্পষ্ট। তাই দেশকে যারা ভালোবাসেন, দেশ নিয়ে যারা সঠিক চিন্তা করেন, এই ১৬ কোটি মানুষের ভাগ্য নিয়ে যারা ভাবেন, তাদের যেটা করতে হবে সেটি হচ্ছে এই নির্বাচনটিকে বাতিল করে একটি সকলের কাছে গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল দলের সম অধিকার নিশ্চিত করে একটি গ্রহণযোগ্য নির্বাচন না করা পর্যন্ত বাংলাদেশ স্থিতিশীল হতে যাচ্ছে না। সো আমাদের প্রিয় দর্শক যারা আমার এই আলোচনাটি শুনছেন, আপনারা একটু চিন্তা করুন এবং দেখুন, বাংলাদেশকে যারা আমরা ভালোবাসি, যারা বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চাই, যারা বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, যেখানে মানুষের ভোটের অধিকার থাকবে, যেখানে মানুষ তার অধিকার এবং আইনের শাসন থাকবে, এখন এই পরিস্থিতিটি করবার জন্য একটি নিরপেক্ষ নির্বাচন দরকার, যেটি ডক্টর ইউনূসের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট সেটির মাধ্যমে হতে যাচ্ছে না। তাই এই সরকার, এই ইউনূসকে পদত্যাগ করানো অত্যন্ত জরুরি বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের ভবিষ্যতের জন্য। সবাইকে ধন্যবাদ।